অনেক কিছু বাকি
দেবদা,
একবার দেখলাম সবে।
আজ তো মঙ্গলবার, আজকে কি হবে?
পাড়ার জঙ্গল সাফ হবে। ও
দেওয়া হোক লবণ। হ্যাঁ, শুধু লবণই না, ধনে গুঁড়ো, সাথে
না
হলুদের গুঁড়ো,
জিরের গুঁড়ো,
হুম
উফ আছে,
হুম কপাল পোড়া দূর।
আর আছে কি
খুন্তি নাড়ানো স্টাইলটা দেখিয়ে দাও। এই তো,
আমাদের স্পেশাল শেফ।
জি বাংলা রান্নাঘর, তাই তো দেবদা?
রান্নাটাই খারাপ হয়ে
আজকের মঙ্গলবারে তোমাদের কি আইটেম হচ্ছে দেবদা? এটা
চাকুন কাশু,
কি?
চাকুন কাশু,
না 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 না, চাকুন কুসু, কুসু,
কুসু কুসু না কাশু, কারণ এটা খেলেই কাশবে, তাই চাকুন কাশু।
চাকুন কাসু।
না
আজকে কতক্ষণ লাগবে?
এক ঘন্টা,
একটু সময় লাগবে। থাকবে ওর কাছে গিয়ে মামি হয়তো।
আমাদের প্রত্যেক মঙ্গলবার কিছু না কিছু একটা অকেশন হয়, হয় হাবড়া যায়, নাহলে অন্য জায়গায় ঘুরতে যায়।
হুম
আজকের প্রথম প্রথম না, মানে মঙ্গলবার কিছু না কিছু একটা করি, সেটা আজকে রান্নার উপর দিয়ে যাচ্ছে।
একটু জল দে না।
আমরা চারজন আছি আজকে, এই যে পিছনে আরেকটা ভাই আছে, ওই ভাই আরেকটা দাদা আসছে, চারজনে আজকে মাংস কষা খাবো।
মাংস চাকুন কষা
ওই চাকুন কষা।
সাথে জল আছে, রান্নার মধ্যে দিচ্ছে।
টমেটো দিলে একটু গ্রেভিটা একটু লাল লাল হতো না?
টমেটো দিয়েছি।
আমাদের টমেটো, এই যে গ্রেভি হচ্ছে সবুজ কালার গ্রেভি।
গ্রেভি সবুজ করার কারণ হচ্ছে এটার মধ্যে শুকনো লঙ্কা আমরা ইউজ করি না, শুকনো লঙ্কাতে আহ জ্বালা করে।
ও মা গা, তখন খালি একটাই, আহারে কেন যে আমি শুকনো লঙ্কাটার গুঁড়োটা দিলাম, এই একটা আওয়াজই মুখ দিয়ে বেরাবে খালি, আর কোনো আওয়াজ বেরায় না।
এটা ঝাল হবে কিন্তু টেস্ট হবে, কিন্তু
টেস্টও হবে। সাথে আবার চৈট ডাটা আছে, এই যে চৈট ডাটা, তোমরা কোনোদিন খেয়েছো কিনা জানি না, কিন্তু এই যে চৈট ডাটা,
লালও হবে কিন্তু
মাংসটা একটু দেখিয়ে দাও।
দেরি আছে।
মাংসটা এখন ম্যারিনেটে আছে, মানে ও ব্যস্ত হচ্ছে আসার জন্য কড়াইতে, কিন্তু ওকে আনছি না কড়াইয়ের ভিতরে।
সাথে টক দইও আছে।
টক কপাল পোড়া।
আচ্ছা ঠিক আছে, মাংস হতে লাগুক ততক্ষণ আসি।
এক কোয়া পেঁয়াজ, এক টুকরো পেঁয়াজ আছে।
বাইরে আনতে বলছিলাম মিট মশলা, ভাই নিয়ে এসছে গরম মশলা। এইভাবে আমরা মাংস রান্না করবো আজকে।
যাই হোক ভাই আমার, হ্যাঁ দেখি কেমন হয়
যাই হোক, এটাও এটাও লাগবে, এটা লাগবে না এমন না, এটাও লাগবে। দেখি ভাই কত করে নিয়ে আসে, আনতে পাঠালাম এখন আবার। তা মাংসটার টেস্টটা কিরকম হবে? বাঙালি বাঙালি টেস্ট হবে তো নাকি?
টেস্টটাও। জাস্ট ও মা গা, জাস্ট ওয়াও। কিন্তু রান্না করার সময় সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত রান্নাঘরটা।
হ্যাঁ, আমাদের যেরকম পরিষ্কার। এখানে একটা দুধের প্যাকেট রয়ে গেছে, ফেলে দিই।
হ্যাঁ মশলাটা ওই
মাংস একটু একটু ভাজা হলে
অনেকক্ষণ বলছি মশলা।
সবই ঠিক আছে।
হ্যাঁ
দাদা পারফেক্ট মশলা বানিয়েছে,
মাংস দেবো।
মাংসটা দেখো,
মাংসের কালারটা শুধু দেখাও।
যে রান্না করছে আমাদের দাদা।
আমাদের আমাদের স্পেশাল শেফ।
হুম, সারা জীবন তোমাদের এইভাবে বানিয়ে খাওয়াবো। হ্যাঁ কি কি বলো?
কি বললে আর একবার বলে দাও।
দেবু ভানুশালী স্পেশাল শেফ।
ভাই কেমন হয়েছে মাংসটা খেয়ে দেখ তো।
পুরো চির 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 মনি চির,
কি
অসাধারণ।
তুই চেটে বলছিস অসাধারণ, খেয়ে বল কেমন।
গরম তো, দাঁড়াও। হুম, পুরো একদম মাকুন্দা।
শেফ ঠিক আছে কিন্তু মাংস।
হুম, ঠিক তো হবে।
এদিকে তাকা দাও, একটু তাকাও
ভাইদের প্রতি ভালোবাসা দিয়ে তৈরি হচ্ছে, রান্না তো ভালো হবেই।
তাহলে।
একটু দুধ দিলে
তুমি তো চই ঝালটা দাও এবার।
দাদা কি বললে? দাদা কি বললে?
ভাই একটা বিশেষ মশলা দেবে এখন আপনাদের সামনে।
দাদা কি মশলা দেবে?
চই ঝাল।
এটা খোলা, খুলে এটা খুলে দিয়ে দাও।
এই যে এই যে
না না, হ্যাঁ হ্যাঁ, এরকম না, এটা খোলা, খুলে একটু দিয়ে দাও এরকম করে। বিশেষ মশলা আছে।
একটা চুইঝাল নিতে পারতো তো।
ও এই যে আমি কাজ করছি,
হুম,
তো মাংসটা কাটছি আমি, দেখা আমার এ কি।
মাংস ভাই মাংস খাচ্ছে আবার,
আসলে তো দুঃখ না মাংস কাটতে
মাংস তো কাটছে দোকানদার,
আরে আমি কাটছি, দোকানদার কোথায়?
বল খাচ্ছে,
বলছে মাংস
গ্রিন টিটা রেখে দাও সাথে।
এই করো না, মাংস বলছে চার পাঁচ করিস
হ্যাঁ, এই গলে গেছে মাংস।
এবার ডিম বল।
গলেনি এখনো, সবে কষালো।
আচ্ছা রসুন কি এমন দেবো না জল দেওয়ার পর?
করবো টেস্ট, কিরকম টেস্ট হয়েছে দাদা? দাদা
উই মারা।
ও মাগা,
জল শুকালে হেভি লাগে।
আমরা আমরা এইরকম ভাবেই খেয়ে নিচ্ছি অর্ধেক ঝোল।
একটু টানলে ভালো লাগে,
এবার দেখ তোরটা সকালে পরে কেমন লাগবে দেখ।
দেখি কিরকম, দেখি কিরকম খেতে লাগে। সব পারফেক্ট। চিনি দেবো নাকি একটুখানি? একটু একটু চিনি দেবো কালার আনার জন্য?
খারাপ তো এমনি আইছে, টক টক করছে।
না চিনি দে, ভালো লাগে, হালকা একটু চিনি দে, হালকা।
এই বললেই হয় যে তোরা আমার স্টাইলটা একটু দেখতে চাস, হয়ে যায়।
চিনি দিল। এই যে দাদা এখন স্টাইল দেখাবে।
এটা প্রথমে হাতে নেবে, না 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 না, আমি আমি দেবো, আমি রত্না নেবো।
একটু দে, আরে অল্প অল্প, আরে অল্প, আরে অল্প একটু দে,
এই যে চিনি দিয়ে
ও
আর দে, একটুখানি দে।
দেবো না।
দাদা বলছে আর একটু চিনি দিতে, দেবদা এইটুকখানি একটু চিনি দিচ্ছে, এইটুকখানি, ঠিক এইটুকখানি। সেটা কোনো বড় কথা নয়, চিনির দাম হেভি বেশি। আমাদের দেশে কম হলেও বাংলাদেশে অনেক বেশি, ঠিক আছে, কারণ ওটা গরিব দেশ, আমাদের দেশটা বড় লোক, সেটা চিনির সব কিছুর দাম কম।
বাংলাদেশেরও ফ্যান আছে কিন্তু, ফ্যান কিন্তু বাংলাদেশেও আছে।
হ্যাঁ, আর বাংলাদেশে আমার ফ্যান আছে অনেক, তিয়াত্তরটা সাবস্ক্রাইবার হলে কি হয়, বাংলাদেশে দুটো আছে।
ওরা নিজেরাও বলে যে বাংলাদেশ গরিব দেশ।
হ্যাঁ, ওরা নিজেরাও বলে বাংলাদেশ গরিব দেশ, আমাদের কোনো। ঠিক আছে, এটুকু হোক, মাংসটা হোক, তারপরে আবার রিভিউ দেবো খেয়ে দে।
এবার মারবে নাকি? হ্যাঁ দেবো, এবার মারবে।
হ্যাঁ,
এখন আমরা কোথায় যাচ্ছি?
মঙ্গলবার সারা দিন সারা সন্ধ্যা সব কাটিয়ে এখন রাত্রে যাচ্ছে আমরা ঘুরতে। ভাবা যায়, মানুষ ছুটির দিন সারাদিন ঘোরে, আমার ছুটির দিনও সারাদিন ঘরের মধ্যে, সারাদিন ঘরের মধ্যে। কি আর করা যাবো, চলেন চলেন বাবু মশাই চলেন ঘুরে আসি।
এখন আমরা যাবো জগৎপুরে। জগৎপুরে গিয়ে কি একটা কিনবো সেটা আমরাও জানি না। মাংস দেখাবো, আমরা কীরকম রান্না করেছি সেটা দেখাবো। খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর দেখানোর তো দূরের কথা, শরীর দিচ্ছে না। আমরা নিজেরা খেয়েছি ছটার সময়, ছটার সময় খেয়ে দিয়ে একটু ঘুমালাম, ঘুমিয়ে টুমিয়ে এখন উঠলাম এইসবে। এখন যাবো জগৎপুরে আবার। এই যে রেডি হচ্ছে নায়ক,
আমি সবসময় রেডি থাকি, যখনই দেখবে শুধু নায়ক, কিছু করার নেই তো।
দুজনই নায়ক। আমার চশমাটা চোখে নেই, নাহলে আমি দেখতে পাচ্ছি না ঠিক। ইয়ে চলো তাহলে বেরোচ্ছি এখন আমরা। চার্জারটা নিয়ে নিই। এই বাড়িতে আজকে আমাদের ঠাঁই নেই,
এবার ছোটো জামা পরে হেলমেট নিয়ে চলে এসে
আমাদের ঠাঁই এখন আমাদের বাড়ি। আমাদের বাড়িতে গিয়ে এখন দেখা হবে। চার্জারটা না তোমার চার্জার আমাদের বাড়ি।
আমার আমার ছেলে কোথায়?
ও
সব নিয়ে নাও গুছিয়ে গুছিয়ে।
গইলার আগে ফোন করো, গইলারে গইলারে ফোন করো তো, গইলারে তো গেটটা খুলবে।
কারে কেন তো দিদিও তো খুলতে পারে।
আমাদের ফোন করছিল, ফোন করছিল ও তোমার ওই ফোন করে দিদি ফোন করে তাতেই করছো।
হুম হ্যাঁ হ্যাঁ, জগৎপুর তো ওই জন্যই যাওয়া লাগবে। আমি আমার কাজ করবো একটু, ওই মালাটার কোকটা কিনে দিতে পারে।
এই নরমেট্রির বাক্স এখানে কেন?
হুম আচ্ছা দিয়ে গেল। আপনি ননভেজ খেয়ে দেবে গেলে তেল পেন ফেল নিয়ে রাখতো, তেল পেন মাল শেষ।
নরমেট্রি আমাদের এক ডাক্তার লেখে। এই আমাদের বাঘের বাচ্চা শুয়ে আছে, সারাদিন ল্যাদ খায়। এই
সে ওরকম ডাইরেক্ট এরকম রাখতে হচ্ছে তাহলে একটু দেখতে আরো ভালো লাগে।
ঝামেলা হচ্ছে নাকি? ঝামেলা হচ্ছে,
না ঝামেলা
ঝামেলা ঝামেলা ঝামেলা মনে হচ্ছে,
আমরা কথা বলি এরকম জোরে জোরে, ঝামেলা হচ্ছে তাই তো বাকি
কিরকম একটা ঝামেলা ঝামেলা মনে হচ্ছে।
না কচ্ছপ
কি হাসি।
রাক্ষসী হাসি।
এই যে এই যে এই যে এই মেয়েটি ব্যাগ চুরি করছে। এই মেয়েটি যদি কোনো দোকানে যায় কোনোদিন ঢুকতে দেবেন না। এই যে এই যে দেখুন এই ব্যাগটা চুরি করছে,
কীভাবে ঠেলাঠেলি করছে ব্যাগটা নিয়ে।
ভালো ব্যাগটা,
এই যে কিভাবে ঠেলাঠেলি করছে।
খুব একটা
এবার এডিট করো,
এটা ট্রেন্ডিং আছে, ট্রেন্ডিং আছে ভিডিওটা, ট্রেন্ডিং আছে।
ট্রেনিং আছে এখন এটা।
সরো না।
বিহার এখানে খুঁজছে, এখান থেকে নেবে না।
এইটা অন্যায়, এইটা অন্যায়। দৌড়াই গিয়ে চাটা নিয়ে আসলে এটা অন্যায়।
চা খাবে কি?
হ্যাঁ তা কি খাবে কি বলে? সন্ধ্যা এখন চা করে চলে গেছে।
আমি ভাবলাম কি ব্যাগ নিয়ে আসতে গেছে।
চলে তো গেছে দেখছি ফোন করে।
হায় রে,
আমি তো জানি না, আমাকে তো ফোন করে ডাকলো। চা
বড় কিছু
বললেই হয় যে আমার দরকার।
না না, আমার তো আমার রাখার জায়গা নাই।
কি রাখার জায়গা নেই বলবে না, ছাদে ক্লিপি করে ঝুলি রাখবে, ওখানে প্রচুর জায়গা। ভিডিও করছে।
একটু পরে হাঁটো।
বেশি টাইম লাগে। হ্যাঁ এই যে এই এই দে দে,
ভালো লাগে না কিন্তু সব
কোনটা
ওই যে এরকম করলাম তাই
বড় বলে
আমার মনে কষ্ট হয় খুব।
করবো কিসের জন্য?
কেন করবো না?
কেন করবো তো
এটা বিনোদনের জন্য, আমি বিনোদনের জন্য করছি।
না, ওই বিনোদনের জন্য ওইসব ওইসব
ও তুমি দেখবো হাসো না কখনো কোনো কিছু নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ
বিনোদনের জন্য নাকি?
হ্যাঁ
এটা কেমন? এটা এলিগেন্ট লাগছে দেখতে,
কিরকম লাগছে
অসাধারণ।
সো বিউটিফুল লাগছে। কালারটা সুন্দর না? না ভালো লাগছে না?
কালারটা ভালো বলেই দিয়েছি।
কালারটা? ভালো কালার।
ওর দামটা শুনি।
ব্যাগটা আবার ফুলিয়ে দিই, গিফট করবে তো?
হ্যাঁ,
ফুলিয়ে দিই।
দিয়ে দেবা নাকি? কেন?
এক টাকা ভরে দেবো না তার মধ্যে?
হ্যাঁ।
খালি ব্যাগ দিতে নেই,
কুড়িয়ে পেয়েছিলাম মনে একটা একটা পকেটে আছে।
খালি ব্যাগ দিতে নেই নাকি?
হুম হুম।
কত দাম বলো? কত সুন্দর।
এই দেবুদা ওইটা নিয়ে যাই, ওইটা নিয়ে যাই, ওইটা মহাদেব, মহাদেব ওই যে, ওই যে নিচে,
কোনটা? কই?
হর হর মহাদেব।
ও বাবা, রাখার জায়গা নেই, ওগুলো রাখতে গেলে বড় জায়গা লাগে।
এ ওইটা দেখো তো, ওই যে দেখো হাওয়া করছে।
ও না ফুলাইতে হবে না দাম।
খোলা খোলা হলে ভালো লাগবে। ব্যাগটা যে গুটিয়ে রয়েছে না, তাই যে চেপটে রয়েছে।
হ্যাঁ, লাফিং মধ্যে
আচ্ছা সরি, দামটা বলো, আগেই তো দিয়ে দিলাম ব্যাগ প্যাক করে।
লাল হয়েছে।
দোকানটা বন্ধ কর, মানে ভিডিও।
কালকের রাতের বেলা বেরিয়েছিলাম বাড়ি দিয়ে সন্ধ্যাবেলায় দোকানে যাবো বলে আমি আর দাদা। আজকে রাতের বেলা বাড়িতে ঢুকছি, মঙ্গলবার ছুটি কাটিয়ে। ঠিক আছে,
ছুরিটা কাটলাম কেমন?
ছুটিটা কাটিয়েছি একটা দাদার বাড়িতে সারা সকাল দিয়ে রাত অবধি, বিকাল অবধি। আটটার সময় বেরিয়েছিলাম, আবার বাজার দিয়ে কিছু একটা কিনে আবার এই ঘরে ঢুকলাম। সারাদিন বাড়ির বাড়ির ভিতরে এমনভাবে ছুটি কাটাই বলার বাইরে।